পুরীর কিন্তু বিখ্যাত খাজার দোকানে গঙ্গারাম সুইটস।
খাজা, তো এটাকে অবশ্যই টেস্ট করে দেখবো, এটাই দোকানের ফেমাস, সবার মুখে মুখে শুনেছি। অসাধারণ, প্রতিটা বাইটে বাইটে ঘিয়ের একটা ফ্লেভার আসছে, একটা স্মেল আসছে। তো দেখো আজকে আমরা সরাসরি চলে এসেছি পুরীতে তৃতীয় দিনে খাজার সন্ধানে, কেননা বাড়ি চলে যাব আর খাজা নিয়ে যাব না সেটা তো হতেই পারে না। তো আজকে চলে এসেছি পুরোপুরি খাজার দোকানে। আর খাজার দোকান মানে পুরীতে হচ্ছে একমাত্র গঙ্গারাম সুইটস, যেটা কিনা আমাদের একদম হোটেলেরই দেখো অপোজিটে পড়ছে। তো দোকানটা একটু দেখো। আর দোকানে কিন্তু দেখো ইতিমধ্যে এর মধ্যে লাইন লেগে গেছে, আর একটু পরে আসলে আরো লাইন লেগে যাবে। চলো তোমাদেরকে এখন টেস্ট করে বলবো কোন খাজাটা কেমন। তো ঘিয়ে ভাজা আছে, নর্মাল আছে, আর দাম কোনটা কেমন আর খেয়ে কেমন টেস্ট সেটাও বলবো। তো দেখতে থাকো ভিডিওটা আর সঙ্গে থাকো। প্রথমেই দেখো দাদারা দিয়ে দিল আমাকে ঘিয়ের খাজা, তো এটাকে অবশ্যই টেস্ট করে দেখবো, এটাই দোকানের ফেমাস, সবার মুখে মুখে শুনেছি। অসাধারণ, প্রতিটা বাইটে বাইটে ঘিয়ের একটা ফ্লেভার আসছে, একটা স্মেল আসছে, মানে খেতে পুরো দুর্দান্ত। চলো এবার পরের গুলো টেস্ট করে দেখবো। এটা হচ্ছে মিঠা বালাটা, যেটা কিনা আড়াইশো টাকা। এবারে চলো এটা খেয়ে টেস্ট করি। ভালো, মিষ্টি মিষ্টি ভালো, তবে একটু একটু ঘিয়ের স্মেল আসছে। চিনি, এটা হচ্ছে তিনশো টাকা। তো আড়াইশো টাকাটাও খেতে খুব ভালো ছিল। এটা চায়ের সাথে ভালো লাগবে, একটু নোনতা নোনতা টাইপ, বাট টেস্ট খুব ভালো। তবে প্রথমেই দেখো ঘিয়েরটা খেয়ে আমার দুর্দান্ত লেগেছে, কেননা প্রতিটা বাইটে বাইটে একটা ঘিয়ের একটা স্মেল আছে, একটা গন্ধ আছে, যেটা খেতে অসাধারণ। চলো ঘিয়েরটা আমরা নিয়ে নেব। লাইনে দেখো দাঁড়িয়ে পড়েছি, তো এখন লাইন অনেকটাই ফাঁকা, আর একটু পরে হলে লাইন ওই পর্যন্ত চলে যাবে। তো এখন আমি নিয়ে নেবো ঘিয়েরটা।
পুরীর কিন্তু গঙ্গারাম সুইটটি এখন কিন্তু বর্তমানে সবথেকে ভালো দোকানের মধ্যে একটা খাজার দোকান, তাই কিন্তু তোমরা পুরী এলে গঙ্গারাম সুইটসের খাজা নিতে ভুলো না। আর সত্যি কথা বলতে এখানে কিন্তু একটুখানি মোবাইলটা আমার মোছা হয়নি, তাই কিন্তু ভিডিওটা এরকম দেখা যাচ্ছে। আর দেখো তারা কিন্তু আমাকে এখানে চাবির রিংও দিয়ে দিয়েছে খাজার সাথে। আমি কিন্তু এখান থেকে সুগার ফ্রি খাজা, যেটা কিনা মিষ্টি একটু কম, বাড়ির বড়দের জন্য, আর কিন্তু ঘিয়ে ভাজা খাজাটি নিয়ে নিয়েছি। সুগার ফ্রি খাজা নিয়েছে কিন্তু তিনশো টাকা, আর ঘিয়ে ভাজা খাজা নিয়েছে সাড়ে চারশো টাকা।
একদমই পেছন দিকটাতে, এটা হচ্ছে স্বস্তিক হোটেলের ঠিক পেছনের রাস্তা। তোমরা পাশে হচ্ছে হাল্লি লুম বলে একটা শাড়ির দোকানও পেয়ে যাবে। দেখো শাড়ির দোকানটা দেখা যাবে, ঠিক তার উল্টো দিকেই হচ্ছে এই দোকানটা। যাকে বলে দেবে সে কিন্তু বলে দেবে। অসাধারণ।